হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই অ্যাপেলের নতুন আরও একটা ভিডিওতে। আজকে আমাদের ব্যালেন্সে আছে অনলি নয় হাজার ছয়শো আশি টাকা। সো আমরা আজকে অন্যরকম সিস্টেমে গেম প্লে করব, যেহেতু আমরা অ্যাপেল গেমটা থেকে বিগত দিনে অনেক বেশি প্রফিট করতে পারছি এবং অ্যাপেল গেমটাতে আমি কয়েকটা সিস্টেম অ্যাপ্লাই করছি এবং যে কয়টা সিস্টেম অ্যাপ্লাই করছি সে কয়টা সিস্টেমই বেশ ভালোভাবে কাজে আসছে। সো ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকবেন এবং আপনারা যারা আঠারো বছরের নিচে আছেন অবশ্যই আপনারা এই ভিডিওটাকে স্কিপ করে দেবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য ভিডিও আপলোড করা হয়। আঠারো বছরের নিচে কেউ থাকলে ভাই আমি আন্তরিকভাবে দুঃখিত, এই ভিডিওটা আপনাদের জন্য না। সো এবার আসি মূল টপিকে। আমরা অ্যাপেল গেমটা খেলবো, অনলি নয়টা শট দিব। আমাদের ব্যালেন্স আছে নয় হাজার ছয়শো আশি টাকা। সো নয়টা শট দিব আমরা টোটালে। আমরা প্রতি শট দিব এক হাজার টাকা করে। যদি এক হাজার টাকা করে শট দিই তাহলে আমরা নয়টা শট দিতে পারবো নয় হাজার টাকার ভিতরে, এবং এই নয়টা শটের ভিতরে আমরা প্রফিট করার চেষ্টা করব। সো ফার্স্ট শট দেওয়া যাক, দেখা যাক প্রথম শটে প্রফিট আসে কি না। ওকে, উঠাই নেব টাকাটা। সো ফাইনালি আমরা প্রফিট করছি প্রথম শটটা। আপনারা মনে রাখবেন কয়টা করে শট দিচ্ছি আমি। সো দ্বিতীয় শটের দিকে আগাবো। দ্বিতীয় শট লস আমাদের। তিন নম্বর শট দিব, আবারও এক হাজার টাকা। ওকে ভাই, কপালটাই খারাপ। তিন নম্বর শটটাও আমরা লস করছি। এবার আমরা চার নম্বর শটের দিকে আগাবো, দেখা যাক চার নম্বর শটে আমরা প্রফিট করতে পারি কিনা। প্রথমেই লস করছি, সামনে আগানোর কোনো সুযোগই দেয়নি আমাকে। সো চারটা শট দিলাম, পরপর চারটা শটে আমরা লস করে ফেলছি। চারটা শটের ভিতরে একটা প্রফিট আসছে, বাকি তিনটা লস। সো আমরা পাঁচ নম্বর শট দিব। জানি না আজকে প্রফিট করতে পারবো কিনা, তারপরেও দেখা যাক লাস্ট ফিনিশিং পর্যন্ত কি হয়। সো পাঁচ নম্বর শটটাও আমাদের মিস্টেক হয়েছে এবং এটাতে আমরা লস করছি। সো পাঁচ নম্বর শটটা আমি আশা করছিলাম হয়তো প্রফিট দিবে, প্রফিট দেয়নি, এটা খুবই দুঃখজনক ছিল। আমরা ছয় নম্বর শট দিব। ওকে ভাই, একটা প্রফিট লাগে, একটা লাগে, একটা বড় প্রফিট। ও মাই গড, আমরা ছয় নম্বর শটটাও কিন্তু লস করে ফেলছি। এটা সম্পূর্ণ আমাদের ব্যাড লাক ছিল। আমরা সাত নম্বর শট দিব। ভাই একটা প্রফিট করছি, এটাও লস। সাত নম্বর শট লস লস করছি। তো সাতটা শটের ভিতরে আমরা টোটালি প্রফিট করছি একটা। এটা কোনো কথা হইলো বলেন?
এটা দিতে পারে, এটা দিবে, এটা দিবে। ওকে, ও শেট শেট ম্যান, এই শটটাও লস আমাদের। আর মাত্র দুইটা শট বাকি আছে। সো নয় নম্বর শটের দিকে আগাচ্ছি। যদি প্রফিট করতে পারি ভাই তাহলে আমরা ভাই একটু রিস্ক নিতে হবে, একটু রিস্ক নিতে হবে, আর একটু দেখা যাক। ওকে, আর একটু রিস্ক নিব নাকি? আর একটা রিস্ক নিয়ে নিই, আল্লাহ ভরসা। ইয়েস, ফাইনালি নয় নম্বর শটে আমরা প্রফিট করছি ছয় হাজার সাতশো দশ টাকা। আমরা আর রিস্ক নিতে চাচ্ছি না, যেহেতু আমাদের হাতে আর একটা শট বাকি আছে। সো লাস্ট শটটায় আমরা চেষ্টা করব ভালো পরিমাণে একটা প্রফিট বের করে আনা। সো এই টাকাটা উঠাই নিলে আমার ব্যালেন্সে দাঁড়ায় নয় হাজার আটশো টাকা। মানে এতক্ষণ ধরে গেম প্লে করলাম, কোনো প্রফিটই পাইলাম না। তো লাস্ট এই শটটার উপর নির্ভর করবে প্রফিট আমার কতটুকু থাকে। সো অবশ্যই আপনারা কমেন্ট করবেন নেক্সট টাইম আপনারা কোন গেম নিয়ে ভিডিও দেখতে চান এবং আপনাদের ফেভারিট গেম কোনটি এবং কত টাকা নিয়ে ভিডিও দেখতে চান, এভরিথিং আপনারা কমেন্ট করতে পারেন। আপনাদের কমেন্টের রিপ্লাই দিব আমরা ভিডিওতে। সো লাস্ট শট আমরা দিব, দেখা যাক, এটাই আমাদের ফাইনাল শট। বিসমিল্লাহ। অল্প প্রফিট আসলে উঠাই নিব, বেশি রিস্ক নিব না। ওকে ভাই, উঠাই নিব এটা। ইয়েস, ফাইনালি আমাদের ব্যালেন্সে চলে আসছে এগারো হাজার দুইশো দশ টাকা। মোটামুটি আমরা প্রায় দেড় হাজার টাকার কাছাকাছি প্রফিট করছি। অনলি নয় হাজার টাকা নিয়ে দেড় হাজার টাকা প্রফিট করা, এটা অনেক কিছু। যারা অল্প ব্যালেন্স নিয়ে গেম প্লে করেন তাদের কাছে তো অনেক বড় কিছু। ডেইলি আপনি যদি এক থেকে দেড় হাজার টাকা প্রফিট করেন তাহলে মান্থলি হিসাব করলে আপনার প্রফিটটা কিন্তু একটা বিগ প্রফিটে গিয়ে দাঁড়াবে। সো এই বিষয়টা মাথায় রাখতে হবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দেবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যারা ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নেক্সট টাইম কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা কোন ভিডিওটা দেখতে চান বা কোন গেমের ভিডিও দেখতে চান, এবং আপনাদের ব্যক্তিগত কোনো পরামর্শ থাকলে সেটাও কমেন্টে বলে দিতে পারেন।